দর্শক, হবিগঞ্জের মাধবপুরে ঢাকা সিলেট মহাসড়কে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। একটি কাঁঠাল বোঝাই পিকআপের সঙ্গে যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষের ফলে পিকআপের যে চালক ছিলেন তিনি ঘটনাস্থলে মারা যান। এর বাহিরেও বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন, তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজকে দুপুরের দিকে ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর উপজেলার বেজুরা এলাকাতে এই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করা হয়, উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর বাহিরে যে দুর্ঘটনা কবলিত যে পরিবহন দুটি, সেই দুটি পরিবহনকে উদ্ধার করে নিয়ে আসা হয়। আমাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি জানিয়েছে, অর্থাৎ মাধবপুর থানা পুলিশ আমাদেরকে যেটি জানিয়েছে, আজকে দুপুরের দিকে কাঁঠাল বোঝাই যে পিকআপটি সেটি মূলত নবীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসছিল, অর্থাৎ নরসিংদী থেকে কাঁঠাল বোঝাই করে তারা নবীগঞ্জের উদ্দেশ্যে আসছিল। অন্যদিকে বিপরীত দিক থেকে অর্থাৎ সিলেট থেকে ঢাকামুখী যাচ্ছিল যে বাসটি, সেই বাসটি ওই জায়গাটি অর্থাৎ বেজুরা যে এলাকাটি, সেই এলাকাটিতে দুটি পরিবহনই যখন পৌঁছায় তখন নিয়ন্ত্রণ হারিয়ে দুটি পরিবহন মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে বাসের যে সামনটি রয়েছে সামনের অংশটি একেবারে ধুমড়ে মুচড়ে যায়, একই সাথে পিকআপের যে সামনের অংশ সেটিও একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে পিকআপের যেহেতু বাসের চেয়ে পিকআপের আকার অনেক ছোট, সেই ক্ষেত্রে পিকআপের যে সামনে থাকা যে ড্রাইভার, সেই অর্থাৎ চালক লিটন মিয়া, তিনি ঘটনাস্থলে মারা যান। এ সময় দুর্ঘটনা যখন ঘটে তখন স্থানীয় যে লোকজন রয়েছেন তারা, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, তারা যেটি বলছেন যে এই সময় এত বিকট একটি শব্দ হয়েছিল যে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে স্থানীয় লোকজন এগিয়ে এসে আহতদেরকে উদ্ধারের চেষ্টা করেন এবং লিটন মিয়াকেও প্রথম অবস্থায় উদ্ধারের চেষ্টা করেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এবং থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পর তার যে লিটন মিয়া তার মরদেহ উদ্ধার করা হয়। একই সাথে যারা বাসে আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে মাধবপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরবর্তীতে তারা দুর্ঘটনা কবলিত যে দুটি পরিবহন সেগুলোকে মহাসড়ক থেকে উদ্ধার করে নিয়ে আসা হয়। এর আগে দীর্ঘ সময় কিন্তু যেহেতু মহাসড়ক বন্ধ ছিল তখন দুই পাশে যানজটের সৃষ্টি হয়। এই যানজটের কারণে মানুষের ভোগান্তি হয়েছে। স্থানীয়রা যেটি বলছেন যে মহাসড়কের যে অবস্থা খুবই নাজুক অবস্থার কারণে প্রায়ই হবিগঞ্জ অংশে ঢাকা সিলেট মহাসড়কে দুর্ঘটনার শিকার হচ্ছে পরিবহনগুলো। এতে প্রাণহানি যেমন হচ্ছে তেমনি কিন্তু অনেক হতাহতের ঘটনা ঘটছে। তারা যেটি বলছেন যে একদিকে যেমন ভাঙাচোরা সড়ক, অন্যদিকে যে পরিবহনগুলো রয়েছে তারাও নিয়ন্ত্রণহীনভাবে আসলে পরিবহন চালিয়ে থাকেন, যে কারণে এই দুর্ঘটনার জন্য সাধারণত যেমন সড়ক দায়ী রয়েছে, একই সাথে কিন্তু পরিবহনের যে চালকরা রয়েছেন তাদের যে বেপরোয়া গাড়ি চালানো সেটিকেও কিন্তু দায়ী করছেন স্থানীয়রা। তারা যেটি বলছেন যে পরিবহন সংশ্লিষ্ট বা চালক যারা রয়েছেন তারা যেন সতর্কতার সাথে আসলে পরিবহন যে গাড়ি তারা চালান সেই অনুরোধ তারা জানিয়েছেন।